এই মানুষটা একটা পর্যায়ে কিন্তু নিজে নিজে নিজের উপর বিরক্ত হওয়া শুরু করে, ইরিটেবল হইতে থাকে এবং সেই ইরিটেবিলিটি তার মধ্যে বিভিন্ন রকমের কনসেন্ট্রেশন, মেধার ঘাটতি, তার ক্রিয়েটিভিটির ঘাটতি, তার কাজের প্রতি যে ভালোবাসা, প্রয়োজনীয়তা, কাজের যে কমিটমেন্ট, স্কুল কলেজ পড়াশোনা, অফিস, বিভিন্ন জায়গার যে কমিটমেন্ট, সব জায়গাগুলো কিন্তু নষ্ট করে দেয়। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। পৃথিবীতে মানুষ দুইটা জিনিস চায়, একটা হলো টিকে থাকতে, আরেকটা হলো আরামে থাকতে, কমফোর্ট থাকতে, কমফোর্ট জোনের মধ্যে থাকতে। তো এই দুটো কথা আমার, মানে এমন কোনো গবেষণায় প্রাপ্ত বিষয় তা না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা এবং আমার পড়াশোনা, আমার নিজের জীবন সব দিক থেকে এই দুটাকেই সবচেয়ে বড় সত্যি মনে হয়। টিকে থাকার বিষয়টা নিয়ে আজকে কথা বলবো না, ধীরে ধীরে কথা বলা হবে, কিন্তু আজকে কথা বলবো কমফোর্ট জোনের একটা ছোট্ট বিষয় নিয়ে। কমফোর্ট জোন থেকে আসলে কেউ বের হইতে চায় না। এই কমফোর্ট জোন অবশ্যই ভালো জিনিস, অবশ্যই আমরা সবাই এমন একটা জায়গায় যেতে চাই যেখানে আমার ভালো লাগা কাজ করে, আমার আনন্দ কাজ করে, বিনোদন কাজ করে। কিন্তু আজকে কমফোর্ট জোনটা খুবই ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হলো আমরা কমফোর্ট জোনে থাকতে চাই বলে অনেক প্রয়োজনীয় কাজ, অনেক ইম্পর্টেন্ট কাজ, অনেক দরকারি কাজও আমরা করতে পারি না বা করতে চাই না, যেটাকে বলছে প্রোকাস্টিনেশন। প্রোকাস্টিনেশন মানে হলো দীর্ঘসূত্রিতা, মানে এক ধরনের অলসতা। আমি আমার প্রয়োজনীয় যে কাজটি এখন করা দরকার সেটা কোনো একটা অজুহাতে, কোনো একটা কারণে, কোনো একটা বিষয়ে আমি আরামে আছি বলে সে আরামটা ভেঙে আমরা যাইতে চাই না। যে অনেকটা শীতের দিনের লেপের নিচে থাকার মতো বা কম্বলের নিচে থাকার মতো প্রয়োজনীয় কাজটা আমরা করতে চাই না। তো এইটা যদি একজন মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন জায়গায় ক্ষতি করে এবং সেটা যদি পরবর্তীতে স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটা মানসিক স্বাস্থ্য হোক, শারীরিক স্বাস্থ্যের জন্য হোক, নিশ্চয়ই সেটা ভালো কিছু না। এবং সেটা যদি তার একাডেমিক পড়াশোনা থেকে শুরু করে পেশাগত বা অন্যান্য জীবনের যেই প্রাত্যহিক জীবনের যে অংশ সেখানে ক্ষতি করে, নিশ্চয়ই সেটাও গ্রহণযোগ্য না। তা আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো, আগের বেশ কয়েকটা ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলেছি সেটা হলো ভিডিও দেখা বা স্ক্রিন টাইম বা মোবাইলে বেশিক্ষণ থাকা, অথবা এই যে আজকালকার যুগে internet, mobile, mobile games, internet games, reel, আরও ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এর মাধ্যমে যখন আমরা এটাতে আটকে যাই এবং সেই আটকে থাকা বিনোদনের কারণে বা আটকে থাকা কমফোর্টের কারণে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় কাজটা আমরা না করি, যেমন স্কুলে না যাওয়া, কোনো কারণ নাই, স্কুলে যাওয়াটা অত্যন্ত ইম্পর্টেন্ট, শুধুমাত্র এই ভিডিওটা বা ইন্টারনেটটা দেখতে হবে বলে আমি স্কুলে গেলাম না, ভিডিওটা ইন্টারনেটটা দেখতে হবে বলে আমি আমার অফিসের কাজে দেরি করে গেলাম, আমার যে কাজটা আছে সেটা ঠিক মতো করতে পারলাম না, আমার যেই করণীয় আছে আরেকটু পরে যায়, আরেকটু পরে, আচ্ছা ধরুন আরেকটু পরে যাই বলে যদি তরকারি রান্না করার মতো অবস্থা হয় যে আমি একটা হাঁড়িতে তরকারি দিয়ে আসলাম, আমি আরেকটু পরে যাই, আরেকটু পরে যাই, কি হতে পারে?
ঠিক একই রকম করে এই যে বলছিলাম পড়াশোনা, পড়াশোনা, পেশাগত কাজ, চাকরিতে কাজ, এমনকি বিভিন্ন রকমের রিলেশনশিপের কাজ, সব কিছুতেই এক ধরনের দেরি করা। এবং এই যে দেরি করাটা, সেটা কিন্তু তার সাময়িক বিনোদনের জন্য পরবর্তীতে একটা বড় ধরনের কাজ নষ্ট করে দিচ্ছে। আচ্ছা, আমরা বাঙালিরা, আমাদের এই এলাকার মানুষজন, আমরা অনেক কিছু খেতে পছন্দ করি, তার মধ্যে একটা হলো মিষ্টি বা চিনি। আচ্ছা, আমরা যদি সারাদিন মিষ্টি খাই, মিষ্টি খেতেই থাকি, মিষ্টি খেতেই থাকি, সেটা কি আসলে আমাদের জন্য কোনো ভালো কিছু হবে? বা এই আজকালকার যুগে কি আমরা আসলে মিষ্টি খাওয়াটাকে এতটা এনজয় করি? এখন বিজ্ঞান কি, বিজ্ঞানের মাধ্যমে যে তথ্যগুলো আমাদের কাছে চলে আসছে, সেখানে কি আমরা মেনে নেই যে খালি মিষ্টি খাবো, খালি মিষ্টি খাবো? মিষ্টি তো মিষ্টি, মিষ্টি মজার, ভালো জিনিস, কিন্তু ভালো জিনিস মানেই হলো গিয়ে আমাদের সবসময় ভালো করে খাওয়ার মতো অবস্থা নাই, আমাদের শরীরের জন্য নাই, আমাদের মানসিক অবস্থার জন্য নাই। সুতরাং এখানেও আমরা এটা কাট দেই। এখন মানুষ অনেক সচেতন, কতটুকু মিষ্টি কিভাবে কতটুকু কাজ করার পরে খেতে হবে, প্রত্যেকটা মানুষ কতটুকু মিষ্টি খাবে সেটা কিন্তু প্রায় ঠিক করে খায়। এখন আর আগের মতো অনেক কেউ খায় না। যারা একটু বেশি খেতেন তাদের পরিশ্রমটা বেশি ছিল, কাজ বেশি ছিল, ফিজিক্যাল ওয়ার্ক বেশি ছিল, এটা খেয়াল রাখতে হবে। তো কমফোর্ট জোনটাকে যদি আমরা মিষ্টির সাথে তুলনা করি, তাহলে সেই কমফোর্ট জোনটা আমাদেরকে কি দিবে? একটা ডায়াবেটিক শরীর দিতে পারে, একটা ওয়েট করার মতো শরীর দিবে। এবং আলটিমেটলি এই মানুষটা একটা পর্যায়ে কিন্তু নিজে নিজে নিজের উপর বিরক্ত হওয়া শুরু করে, ইরিটেবল হইতে থাকে। এবং সেই ইরিটেবিলিটি তার মধ্যে বিভিন্ন রকমের কনসেন্ট্রেশন, মেধার ঘাটতি, তার ক্রিয়েটিভিটির ঘাটতি, তার কাজের প্রতি যে ভালোবাসা, প্রয়োজনীয়তা, কাজের যে কমিটমেন্ট, মানুষের সাথে সম্পর্কের যে কমিটমেন্ট, মা বাবা, ভাই বোন, স্কুল কলেজ, পড়াশোনা, অফিস, বিভিন্ন জায়গার যে কমিটমেন্ট, সব জায়গাগুলো কিন্তু নষ্ট করে দেয়। তো এই প্রোক্রাস্টিনেশন শব্দটা আমার মনে হয় যে আপনারাও একটু নেটে সার্চ দেন, একটু দেখেন, একটু এর অর্থটা দেখেন, এবং এটা এই স্ক্রিন টাইমের সাথে, এই ভিডিওর সাথে, সোশ্যাল মিডিয়ার সাথে এবং ইন্টারনেটের সাথে কিভাবে আজকাল যুক্ত হয়ে গেছে সেটা খেয়াল করুন। যে কোনো বয়সে এটা হতে পারে, কিন্তু এমন না যে এটা শুধুমাত্র স্কুল গোয়িং ছেলে মেয়েদের মধ্যে হচ্ছে, এটা যে কোনো বয়সে যে কোনো মানুষের হতে পারে এবং সবাই কিন্তু আজকাল এই কাজটা করছে। করা যাবে না, আপনাকে আপনার ফিটনেস রাখার জন্য করা যাবে না, মানসিক ফিটনেস, শারীরিক ফিটনেস সেটার জন্য করা যাবে না, আপনার প্রয়োজনীয় কাজটি করার জন্য করা যাবে না, আপনার কমিটমেন্টের জন্য করা যাবে না, আপনার যে যে জায়গায় আপনাকে নিজেকে ডেভেলপ করতে হবে, চিন্তা করতে হবে, বাড়াতে হবে, আগাতে হবে, কাজটা সম্পন্ন করতে হবে, সেটার জন্য করা যাবে না। আপনারা দয়া করে যিনি শুনছেন নিজে চিন্তা করে দেখুন, এই কাজের জন্য আপনার এই প্রোক্রাস্টিনেশন যে ক্যারেক্টার, সেটার জন্য আপনি কতটুকু কাজের ক্ষতি করছেন। আপনার ছেলে মেয়েদের কথা ভাবতে পারেন, আপনার ভাই বোনদের কথা ভাবতে পারেন, আপনার অফিসের কলিগদের কথা ভাবতে পারেন এবং যে কোনো মানুষের কথা ভাবতে পারেন।
তাহলে কি করা যায়? এটা একটা প্রশ্ন। তাহলে কি করা যায়? বিনোদন তো আমি পাচ্ছি, আমি শিক্ষার অনেক জিনিস পাচ্ছি, আমি মজা করার অনেক জিনিস পাচ্ছি, আমি আনন্দ করার অনেক জিনিস পাচ্ছি, কিন্তু আপনি খেয়াল করে দেখেন এই সব কিছু কিন্তু দিন শেষে আপনাকে যতটা উপকার দিচ্ছে, ক্যালকুলেশন করলে সেখানে আপনি বের করার চেষ্টা করুন আপনার ক্ষতির কারণ কতটুকু হচ্ছে। আপনি আইসোলেটেড হয়ে যাচ্ছেন, আপনি একা একা হয়ে যাচ্ছেন। কেন হচ্ছে? যে এর ভিতরে যে মানুষ বিভিন্ন রকমের থিওরিটিক্যাল বিষয় থাকে, সেখান থেকে মনে করি যে আমি অনেক বিনোদন পাচ্ছি, আমি অনেক শিক্ষা পাচ্ছি, আমি অনেক প্রবলেম সলভ করার বিষয়গুলো জানছি, আমি অনেক ক্যারেক্টার দেখছি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে কিন্তু সেটা আপনার মেমোরিতেও থাকছে না, বেশি থাকছে না। যার জন্য প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন যাচ্ছেন আপনি কিন্তু এক ধরনের অসহায়ত্বের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার সোশ্যাল স্কিলনেসটাও কমে যাচ্ছে, আপনার প্রতিদিনের প্রাত্যহিক জীবনের কাজটাও চলে যাচ্ছে। আলটিমেটলি কী হয়, তার স্কিলনেস কমে যাওয়ার কারণে, মেমোরি কমে যাওয়ার কারণে, নিজের অলসতার কারণে, কাজের প্রয়োজনীয়তার কারণে অনেক মানুষ অনেক ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, আর ডিপ্রেশন ডিজিজটাতেও চলে আসছে। কেউ কেউ আবার ডিপ্রেশনের পাশাপাশি মিক্স অ্যাংজাইটিও তাদের মধ্যে থাকে। ফিজিক্যাল ফিটনেসটাও কিন্তু থাকছে না, ওজন বাড়ছে, ওজন বাড়ার সাথে সাথে আরও অনেক কিছু বেড়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে। সুতরাং এই প্রোক্রাস্টিনেশন, প্রোক্রাস্টিনেটিং যে অ্যাক্টিভিটি, সেটাকে এখনই আমাদের ঠিক করতে হবে। এক কথায় বলা যায় যে আসলে অনেকভাবে এটাকে ঠিক করতে হবে। এটাও কিন্তু এক ধরনের আসক্তির পর্যায়ে পড়ে, এবং আসক্তি কিন্তু রোগ। আগে সেটাকে রোগ বলা হতো না, কিন্তু সোশ্যাল বা ইন্টারনেট অথবা বিভিন্ন মিডিয়া ইউজ করার কারণে এক ধরনের ডিভাইস এডিকশান কিন্তু হচ্ছে। এবং ডিভাইস এডিকশান কি কি করছে সেটা আমরা জানি, আমরা দেখেছি। পাশাপাশি এই প্রোক্রাস্টিনেশন কিন্তু একজন মানুষের ক্রিয়েটিভিটিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। সুতরাং একজন মানুষের জন্য প্রথমে আমাদের ক্যালকুলেট করে ফেলতে হবে যে আমাদের এই ওয়াচিং টাইম বা স্ক্রিন টাইম বা আমাদের প্রয়োজনীয়তা কতটুকু এবং কখন সে অংশটুকু আমরা করব। স্ট্রিক্ট হয়ে যান, নিজে নিজে স্ট্রিক্ট হয়ে যান, নিজে নিজে ঠিক করুন আমরা কি আসলে আমার ক্ষতি করছি নাকি উপকার করছি, আমরা কি আমার ভালো করছি নাকি আমার পরবর্তীতে একটা বড় ধরনের যন্ত্রণার মধ্যে, বড় ধরনের একটা সমস্যার মধ্যে আমি আমার নিজেকে ফেলছি। সুতরাং বিনোদন বলেন, শিক্ষা বলেন, আনন্দ বলেন, অলসতা বলেন, কমফোর্ট জোন বলেন, আমরা যাই বলি না কেন সেটাকে লিমিট করার চেষ্টা করি। এবং এই শরীরটাকে বাইরে যে সমস্ত জায়গায় নিয়ে গেলে ভালো হবে, যে কাজগুলোতে নিয়ে গেলে ভালো হবে, যে কাজগুলো আমাদের প্রতিদিন দরকার, প্রয়োজনীয়, সেখানে আমরা ফিট করার চেষ্টা করি। এটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট সাইন। আজকে থেকে দশ বছর আগে, বিশ বছর আগে এই বিষয় ছিল না। আজকালকার রিলের যুগে, আজকালকার শর্টের যুগে এবং প্রতিনিয়ত মোবাইলের যুগে এটা এমনই একটা জায়গায় চলে যাচ্ছে, প্রচুর কাহিনী, প্রচুর পেশেন্ট, প্রচুর মা বাবাকে আমরা পাচ্ছি আমাদের কাছে প্রতিদিনই ধর্ণা দিতে যে আমি এটা করতে পারছি না, এটা বলে ওটা করছে, এটা মা বাবারাও করছেন। আপনাদের সবার জন্যই এটা একটা অ্যালার্মিং সিচুয়েশান, অ্যালার্মিং টাইম। আমি মনে করি এটা একটা অ্যালার্মিং ভিডিও অলসো। আপনারা ভালো থাকুন, যত দ্রুত সম্ভব এই কমফোর্ট জোন ছেড়ে সঠিক জায়গাটা আমরা আসতে পারবো, আমাদের সবার জন্যই মঙ্গল। ধন্যবাদ।